রাসুল সালিস বলেন তোমাদের কোন ব্যক্তি রাতে ঘুমায় তখন শয়তান তার মাথায় চুলে গিরহা লাগায় তিনটে গিরে লাগায় চুল থাক আর না থাক চুলে গিরহা আলা আল্লাহ ওই গিরের উপরে এভাবে হাত দিয়ে থাবা মারে আর বলে উর্ক, ঘুমাও লায়লন তবিল রাত লম্বা রাত লম্বা ঘুমাও রাত লম্বা এভাবে শয়তান এরকম করে ফাইনিস্তাই কাজ তোমাদের ব্যক্তি যদি এখন কেউ ঘুম থেকে উঠে যায় জেগে যায় তারপর বলে আলহামদুলিল্লাহ যে আহেন বাদা লাইন তাই ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাকে মরণ দেওয়ার পরে জীবন দিল একটু আগে মরণ দিয়েছিল এখন আবার কি করল জীবন দিল অরে আমি প্রশংসা করছি এইটুকু বললেই একটা গৃহা খুলে যাবে শয়তান যত বড়ই পাওয়ারফুল ক্ষমতার অধিকারী হোক না কেন আমি দোয়া পড়েছি ঘুম থেকে উঠে গৃহা খুলে যাবো আইন তাওয়াদদা ইনহাল্লাত উকদা তারপরে যদি ওযু করে তা আরেকটা গিড়া খুলে যাবে আইন সলা ইনহাল্লাত উকদা যদি সলাত আদায় করে তাহলে আরেকটা খুলে যাবে ফাসবাহা নশিতান তাইয়াবান নাফসে এখন এই লোকটা সকাল করবে খুব উৎফুল্ল মনে হাসি খুশি মুখে উৎফুল্ল মনে হাসি খুশি মনে দেখতে ভালো লাগবে কাজ করতে ভালো লাগবে প্রশান্তির সাথে সকাল করবে ওয়াইল এমনটা যদি না হয় আসবাহা হাবিসা তাহলে ও সকাল করবে কেমন কেমন মুখে বিবর্ণ মুখে কেমন কেমন মুখে ঘৃণিত মুখে অলস চেহারায় সাতটা আটটা দিকে উঠবে মুখটা দেখে কেমন কেমন লাগবে কেন শয়তানার মুখে পেশাব করে দিয়েছে কানে পেশাব করে দিয়েছে শয়তানের ক্ষমতা খুব বেশি ক্ষমতা এত বেশি ক্ষমতা আল্লাহ যখন বলে না এই সরে যা আমি যে তোকে বললাম যে আদমকে সিজদা করে সিজদা করলি না কেন আদম মাটির তৈরি আমি তো আগুনের তৈরি ও নিম্নমুখী আমি ঊর্ধ্বমুখী আমি কেমনে তাকে চেষ্টা করি শহর এখান থেকে সর তোর অহংকার বেশি শহর এখান থেকে সর তখন বলছে আচ্ছা ঠিক আছে সরে যাওয়া আমার একটা কথা হ্যাঁ কী কথা আমাকে কিয়ামাত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে কার দাবি এটা শয়তানে তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম এলা বক্তি মালুন একটা সময় পর্যন্ত দিলাম যেমন পেয়েছে সময় তেমনি বলছে ওয়াইস সাতে কা তোমার সম্মানের কসম আল্লাকে বলছে ইয়ার আব্বি বলছে ইয়ার আব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম লাও জ্ঞান মাদামা তার হম আদমের ছেলে মেয়েকে পাপ করাবো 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 ওকে আমি ভুল পথে নিয়ে যাব যাব, যাবো ওর দেহে যতদিন আছে আমি আমি তাকে করেই ছাড়বো ও কেমনে যায় তা দেখে ছেড়ে শয়তান বলল আপনি বুঝতে পারছেন না কোরআন মাজিদে শত জায়গাতে এসেছে সব খারাপকে আপনাকে ভালো করে দেখায় যত খারাপ তত আপনার কাছে প্রিয় ল্যাংটা ছবি আপনাকে ভালো লাগে কেন জেনা ভালো লাগে কেন

আমি ওকে জাহার নামে নিয়ে যাব। কেমনে জান্নাতে যাই তা আমি দেখে ছেড়ে দেব এটা আল্লাহ সামনে তার কসম বলছে তোমার ইজ্জতের কসম আমি ওকে জাহার নামে নিয়ে যাব আমি একাই যাব? তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি রিক্সে জীবন কাটায় কে বলেন তো শয়তান ওর চেয়ে রিক্সে খুব দেয় খুব বিপদগ্রস্ত অবস্থায় আর কেউ নেই শয়তান ছাড়া আর তার কাজ আবার কমে গেছে কেন ইহুদিদের কাছে তার কোনো কাজ নাই আমাদের বলে চাঁপাই ইলিমের পড়া মানে বিদ্যা আছে সব ইহুদি তো জাহান্নামে নামে যাবেই তো ওখানে গিয়ে কি করবে খ্রিস্টান তো জাহান্নামে নামে যাবে তো ওখানে গিয়ে কি করবে কি করবে হিন্দুরা তো জাহান্নামে নামে যাবেই তো ওখানে গিয়ে কি করবে যারা কাঁদিয়ানি তারা তো গেছে যারা শিয়া তারা তো গেছে আকিদাই মায়ের খেয়েছে যারা তারা তো জাহান নামে যাবে তো তাহলে শয়তানের কাজ সব জায়গা থেকে ঘুরে এসে যারা কোরআন হাদিস পরে মানতে চায় সলা আদায় করতে চায় এখানে আছে যারা দিন ধর্মের যত কাছাকাছি শয়তান সেখানে তত শক্ত এখন আল্লাহ যদি বলতেন শয়তান কিছু করতে পারবি না যা কিছু করতে পারবি না তাহলে খুব ভালো হতো তা এখন আল্লাহ বলছেন যে আচ্ছা ঠিক আছে ওয়াই ও জালালি ওয়া ইরতেফা এ মাকানি আমার সম্মানের কসম আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব এইটা বললেন তার মানে ক্ষমা চাওয়ার একটা পালা থেকেই গেল আমাকে আপনাকে বাঁচতে হলে দিন রাত ক্ষমা চেয়েই বাঁচতে হবে মানে আস্তাক অত অতবেলাই তাসবি করে নিতে হবে তাসবি শ্বাস চলে যেমন অজান্তে মুখে থুথু আসলে ফেলে দেন যেমন অজান্তে সময় আসলে খাওয়া রেডি হয় যেমন স্বাভাবিক তেমনি জীবনে স্বাভাবিকভাবে আসতে হবে আস্তাক ফেরলে অত আস্তাক অত অতবেলাই চলছেন ফিরছেন উঠছেন বসছেন আল্লাহ বললেন যে ঠিক আছে আদম সন্তান যতবার আমাকে বলবে আমার ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দেবো এইটা বললেন কিন্তু বললেন না যে তুই কিছু করতে পারবি না এটা বলেন তখন আল্লাহ রসুল বলছে কুল্লোবাণী আদম খাত্তা আদম সন্তানই পাপি খায় খাতাই না সবচেয়ে ভালো আদমের ছেলে মেয়ে সেই যে বলে আস্থা ঘুরলামত অতুবিলে أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم إليه رب اغفر لي وتب علي إنك أنت التواب الغفور اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك وأعطيك أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت